খাদ্য সংগ্রহের জন্য 34টি তীক্ষ্ণ দাঁত আর বিশাল আকৃতির এই প্রাণীটির নাম সি লায়ন। স্তন্যপায়ী এই প্রাণীটিকে প্রায় সকলেই বলে থাকে সিল মাছ। atlantic কিংবা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সি লায়ন অনেক বেশি চোখে পড়ে। হিমশীতল কিংবা উষ্ণ সব স্থানেই বসবাস এবং বংশবৃদ্ধি করতে সক্ষম এই প্রাণীটি। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব দক্ষিণ আফ্রিকায়, দেখাবো সি লায়ন। দক্ষিণ আফ্রিকার বিধানিক রাজধানী কেপটাউন থেকে আমরা রওনা হয়েছি সিল আইল্যান্ডের উদ্দেশ্যে। শহর থেকে এর দূরত্ব প্রায় 27 কিলোমিটার। এই গন্তব্যে যেতে শহর থেকে ট্যুরিস্ট বাস কিংবা প্রাইভেট কারে এখানে আসতে পারেন। আপনি চাইলে উবার ডাকতে পারেন, তবে নির্ধারিত ট্রাভেল এজেন্সির মাধ্যমেও Seal Island tour package booking দিতে পারেন। আমরা আফ্রো এশিয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে এখানে এসেছি। তারা সব সময়ের জন্য আমাদের একজন ট্রাভেল গাইড দিয়েছেন। এই ফেরিঘাট থেকে নির্ধারিত মূল্যে টিকিট সংগ্রহ করে যেতে হবে সিল আইল্যান্ডে। আমাদের গুনতে হয়েছে জন প্রতি 200 আফ্রিকান রেন্ট। এখান থেকেই atlantic এর উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে প্রায় 50 মিনিটের যাত্রা। যাত্রাপথে সমুদ্রের নীল জলরাশি আর সারি সারি পাহাড় আপনাকে মুগ্ধ করবে। সাগরের অনেকটা গহীনে ডুবো পাথরের পাহাড়ে বাসা বেঁধেছে হাজারো সিল। দিনের বেশিরভাগ সময়ই এরা ব্যস্ত থাকে খাবার সংগ্রহের জন্য। বন্ধুরা, গন্তব্যে যেতে যেতে আপনাদের সিল সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি। এটি পিনপিডিয়া পরিবারের অন্তর্গত এক প্রকার স্তন্যপায়ী মেরুদণ্ডীয় জলজ প্রাণী। বিশ্বব্যাপী 30টি ভিন্ন ভিন্ন প্রজাতির সিল মাছ রয়েছে।
দর্শক, আমার পিছনে এই যে পাহাড়গুলো দেখছেন এবং এই যে সমুদ্রের যে অংশটি আপনারা দেখছেন, এটি সিল আইল্যান্ডের জন্য অনেক বিখ্যাত। এই জায়গার যে আবহাওয়া সেটা কিন্তু অনেক চমৎকার এবং সবথেকে বড় বিষয় হচ্ছে যে সমুদ্রের নীল জলরাশি স্বচ্ছ এবং এর মাঝে অদ্ভুত এক প্রাণী সিল। সো আমরা এই সিল দেখানোর উদ্দেশ্যেই আপনাদের নিয়ে যাচ্ছি এবং আশা করব আমাদের ভিডিওটিতে শেষ পর্যন্ত আপনারা যুক্ত থাকবেন। আমরা কেপটাউন থেকে যে জায়গাটিতে এসেছি সেই জায়গারও ডিসক্রিপশন আপনাদের দিব এবং কেপটাউন থেকে এখানে আসার পর এ ধরনের একটি বোটের টিকিট কেটে আপনাদের আসতে হবে এবং একটি বোটে যখন মৌসুম থাকে, মৌসুমের সময় একরকম এবং মৌসুম ছাড়া আরেক রকম। সো আশা করছি আপনারা যারা এখানে আসবেন এই স্পটটি আপনাদের অনেক ভালো লাগবে এবং অবশ্যই সাউথ আফ্রিকার কেপটাউনে যারা আসবেন অবশ্যই এই স্পটটি একবারের জন্য হলেও ভিজিট করে যাবেন। তো চলুন ভিডিওটি উপভোগ করা যাক।
বর্তমানে সারা পৃথিবীর বিভিন্ন স্থানে যেসব সিল পাওয়া যায় এর মধ্যে অন্যতম প্রজাতিগুলো হল harbour seal, grey seal, Hawaiian seal, crest seal, ring seal এবং ক্যাম্পিয়ন সিল। এক একটি সিল মাছ ওজনে প্রায় 105 থেকে 2000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এরা উপকূলীয় জল এবং পাথুরে স্থানে বসবাস করে। একটি প্রাপ্তবয়স্ক পুরুষ সিল স্ত্রী সিলের তুলনায় 1.5 থেকে 5 গুণ পর্যন্ত বড় হয়ে থাকে। আকারে পুরুষ সিল 2.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। সমুদ্রের সবচেয়ে শান্ত প্রকৃতির প্রাণীগুলোর মধ্যে সিল অন্যতম। এরা দলবদ্ধভাবে জীবনযাপন করে। আকারে বিরাট হওয়ার কারণে এদের তেমন কোনো শত্রু নেই। তবে কেউ এদের বাচ্চাদের বিপদে ফেলার চেষ্টা করলে তখন এরা ভয়ঙ্কর এবং হিংস্র হয়ে ওঠে। সিল প্রায় সবসময়ই পানিতে ভেসে বেড়ায়, তীরে চলাফেরা করে এবং শিকারের খোঁজ করে। এটি অবিশ্বাস্য হলেও সত্য, বালুচরের নিচে লুকিয়ে থাকা একটি প্রাণীকে খুঁজে পেতে সিল মাছের সময় লাগে মাত্র কয়েক সেকেন্ড। সিল মাছ বিশাল আকৃতির, এ কারণে এ জাতীয় প্রাণীর প্রচুর খাদ্য প্রয়োজন হয়। তাই সিল জীবনের বেশিরভাগ সময়ই খাবার অনুসন্ধানের জন্যই ব্যয় করে। সিল মানুষের মতোই দুধ দাঁত নিয়ে জন্মগ্রহণ করে। জন্মের কয়েক মাস পরেই এদের মূল দাঁত প্রতিস্থাপিত হয়। প্রাণীটির দুটি পাখনা রয়েছে, আর এ পাখার সহায়তায় ঘন্টায় প্রায় 27 কিলোমিটার বেগে সাঁতার কাটতে পারে। সমুদ্রের প্রাণী শিকার করা এদের পছন্দনীয় কাজগুলোর মধ্যে অন্যতম একটি। শিকারের জন্য এই প্রাণীটি সাঁতার কেটে বেড়ায়, মাছ ও অন্যান্য জলজ প্রাণী ধরে আনে। সাধারণত এরা কাঁকড়া, স্কুইড এবং অন্যান্য ছোটোখাটো জলজ প্রাণী শিকার করে থাকে। আবার পানিতে কখনো খাদ্য সংকট দেখা দিলে প্রয়োজনে এরা স্থলভাগে উঠেও শিকার করে।
বরফ শীতল সমুদ্রে এদের অনেক বেশি দেখা যায়। পৃথিবীর উত্তর গোলার্ধে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সিল প্রাকৃতিকভাবেই বসবাস করে। দক্ষিণ atlantic মহাসাগরে দক্ষিণ আমেরিকা মহাদেশের দক্ষিণ প্রান্তে, তার পাশাপাশি ভারত মহাসাগরের অস্ট্রেলিয়া দক্ষিণ পশ্চিম উপকূলেও অনেক সিল মাছ দেখা যায়। প্রজননের মৌসুমে সিলরা উপকূলে চলে যায়, তবে তার আগে পুরুষ সিল মাছরা একটি বিশেষ অঞ্চল ভাগ করে নেয়। অপরিচিতদের থেকে এই জায়গাটিকে তারা রক্ষা করে। এই স্থানে স্ত্রীরা এসে প্রবেশ করে। একটি বিভক্ত অংশে সর্বমোট 3 থেকে 40টি স্ত্রী সিল থাকতে পারে। যৌন প্রজননের মাধ্যমেই এরা বংশবৃদ্ধি করে থাকে। এক একবার একটি সিল সাধারণত একটি, কোনো কোনো ক্ষেত্রে দুটি সন্তানও প্রসব করে। তবে মা বাবা মিলে নয়, কেবলমাত্র স্ত্রী সিল তাদের শাবককে বড় করে তোলে। এই মাছগুলো 15 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। সামুদ্রিক ইকোসিস্টেম সিল মাছের জীবন ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যে কারণেই প্রকৃতির বিরূপ প্রতিক্রিয়ায় সিল আজ বিলুপ্ত প্রায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনি কখনো সিল দেখেছেন কিনা তা আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।